একটি বিন্দুতে ক্রিয়ারত দুটি বলের মান যদি একে অপরের সমান হয় এবং এরা যদি একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করে তবে এদের লব্ধির মানও কি হবে? বলদ্বয়ের সমান হবে। দুটি ভেক্টরের মান সাত একক এবং এরা একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, লব্ধির মান কত? সাত। দুটি ভেক্টরের মান পাঁচ একক এবং এরা একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, লব্ধির মান কত? পাঁচ। দুটি সমমানের ভেক্টর এর মধ্যবর্তী কোণের মান কত হলে লব্ধির মান ভেক্টরদের মানের সমান হবে? একশো বিশ ডিগ্রি। দুটি সমমানের ভেক্টর লব্ধির মানও ভেক্টরদ্বয়ের মানের সমান, মধ্যবর্তী কোণের মান কত? একশো বিশ ডিগ্রি। দশ নিউটন ও দশ নিউটন মানের দুটি বল কত কোণে কাজ করলে লব্ধির মান দশ হবে? একশো বিশ। এক্স মানের দুটি বল একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করলে এদের লব্ধির মান কত হবে? এক্স। পি মানের দুটি বল এর লব্ধির মান পি হলে বলদ্বয়ের ক্রিয়াশীল কোণ কত ছিল? একশো বিশ। অজ্ঞাত কিন্তু সমমানের দুটি বল এর লব্ধির মানও যদি তাদের সমান হয় তবে বলদ্বয়ের অন্তর্গত কোণ কত ছিল? একশো বিশ। দশ নিউটন মানের দুটি বল একে অপরের সাথে এক সমকোণের চেয়ে থার্টি ডিগ্রি বেশি কোণ, মানে একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়ারত হলে লব্ধির মান কত? দশ নিউটন। দুই নিউটন মানের দুটি বল একে অপরের সাথে সরল কোণের চেয়ে সিক্সটি ডিগ্রি কম কোণে, অর্থাৎ একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়ারত হলে লব্ধির মান কত? দুই নিউটন। টাইপ টু, দুটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত, ভেক্টর দ্বয়ের ডট গুণফল শূন্য হতে হয়। আমি ধরে নিচ্ছি আপনারা ডট গুণফল জানেন। এইচ এর মান কত হলে এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পর লম্ব হবে? এ ও বি এর ডট গুণফল অর্থাৎ H is equal to one. M এর মান কত হলে এ ও বি পরস্পর লম্ব? এ ও বি এর ডট গুণফল বা অর্থাৎ M is equal to eight. M এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব? এদের ডট গুণফল বা two M is equal to six অর্থাৎ M is equal to three. M এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব? এদের ডট গুণফল বা ইলেভেন। পি এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব? ডট গুণফল বা পি এর মান ফোর। এ এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে? ডট গুণফল বা এ এর মান টু। এ এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে? ডট গুণফল অর্থাৎ এ এর মান ফাইভ। পি এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে? ডট গুণফল অর্থাৎ পি এর মান টু। এম এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে? ডট গুণফল এম এর মান টু, ডট গুণফল জিরো, সেহেতু এরা লম্ব। টাইপ থ্রি, ভেক্টর সমান্তরাল হওয়া শর্ত। দুটি ভেক্টর সমান্তরাল হতে হলে এদের ক্রস গুণফল শূন্য হতে হয়, কিন্তু ক্রস গুণন করে অজানা রাশির মান বের করতে গেলে অনেক সময় লেগে যায়। তার জন্য হচ্ছে আমরা একটি সহজ মন্ত্র ব্যবহার করব। মন্ত্রটি হচ্ছে I J K এদের অনুপাত সবসময় সমান হবে। এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে? এ হচ্ছে বি ভেক্টরে অজানা। একটু যদি খেয়াল করি আই অথবা কে যে কোনো একটি নেওয়া যাবে। যদি কে দিয়ে চিন্তা করি পাঁচ পাঁচের দ্বিগুণ হচ্ছে দশ, কিন্তু ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট। যদি এখানে আই সহগ চিন্তা করি ওয়ান, তাহলে এখানে হবে তার দ্বিগুণ কিন্তু ঋণাত্মক, অর্থাৎ মাইনাস টু। এম এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল? তিনের চার গুণ বারো একই চিহ্ন বিশিষ্ট, সুতরাং মাইনাস দুইয়ের চার গুণ চার দুগুণে আট মাইনাসের হবে।
এম এর মান কত হলে এ ও বি সমান্তরাল হবে? পাঁচের তিন গুণ পনেরো একই চিহ্ন বিশিষ্ট, মাইনাসে পাঁচের তিন গুণ হবে এম এর মান, তাহলে ফাইভ কিন্তু একই চিহ্ন বিশিষ্ট অর্থাৎ মাইনাস হবে, মাইনাস পনেরো। এক্স ও ওয়াই এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল? মাইনাস ফোর এর দ্বিগুণ মাইনাস এইট, একই চিহ্ন বিশিষ্ট, সুতরাং দুই এর দ্বিগুণ হবে চার, ওয়াই এর মান ফোর একটা অপশনে আছে, সুতরাং ক। এ এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল? চারের দ্বিগুণ আট, একই চিহ্ন বিশিষ্ট, মাইনাস ফাইভ এর দ্বিগুণ হবে টেন। এম এর মান কত হলে পি ও কিউ সমান্তরাল হবে? পাঁচের তিন গুণ পনেরো, তিনের তিন গুণ নয়, অর্থাৎ এম এর মান নাইন। এ এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে? ফোর এর দ্বিগুণ এইট, মাইনাস থ্রি এর দ্বিগুণ মাইনাস সিক্স। কিউ এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে? মাইনাস ফাইভ এর দ্বিগুণ মাইনাস টেন, ফোর এর দ্বিগুণ এইট, দুই এর দ্বিগুণ চার, পাঁচের দ্বিগুণ দশ, চারের দ্বিগুণ আট, যেহেতু সমান অনুপাত সেহেতু এরা সমান্তরাল। একের চার গুণ চার, পাঁচের চার গুণ বিশ, চারের চার গুণ ষোলো, যেহেতু সমান অনুপাত সেহেতু সমান্তরাল। টাইপ ফোর, নদী পারাপার সংক্রান্ত সমস্যা। মনে রাখতে হবে নৌকার বেগ যদি স্রোতের বেগের দ্বিগুণ হয় তবে নদী সোজাসুজি পারাপারের জন্য একশো বিশ ডিগ্রি কোণে যাত্রা করতে হবে। আর যদি স্রোতের বেগের দ্বিগুণ নৌকার বেগ না হয় সেক্ষেত্রে হচ্ছে এই মন্ত্রটা দিয়ে আমরা কি করব, কত কোণে যাত্রা করতে হবে তা নির্ণয় করব। সাঁতারুর বেগ স্রোতের বেগের দ্বিগুণ, স্রোতের সাথে কত কোণে তাকে রওনা দিতে হবে? একশো বিশ ডিগ্রি। সাঁতারুর বেগ চার কিলোমিটার পার আওয়ার, স্রোতের বেগ দুই কিলোমিটার পার আওয়ার, কত কোণে সাঁতার কাটতে হবে নদী পার সোজাসুজি পারাপারের জন্য? একশো বিশ। স্রোতের বেগ পাঁচ কিলোমিটার, নৌকার বেগ টেন কিলোমিটার, সোজাসুজি পারাপারের জন্য কত কোণে যাত্রা করতে হবে? একশো বিশ। নৌকার বেগ বারো কিলোমিটার পার আওয়ার, স্রোতের বেগ ছয় কিলোমিটার পার আওয়ার, সোজাসুজি পারাপারের জন্য কত কোণে যাত্রা করতে হবে? একশো বিশ। নৌকার বেগ টেন কিলোমিটার, স্রোতের বেগ ফাইভ কিলোমিটার পার আওয়ার, সোজাসুজি পারাপারের জন্য কত কোণে যাত্রা করতে হবে? একশো বিশ। সাঁতারুর বেগ চার কিলোমিটার, স্রোতের বেগ দুই কিলোমিটার, কত কোণে যাত্রা করতে হবে সোজাসুজি পারাপারের জন্য? একশো বিশ। নৌকার বেগ টু এক্স, স্রোতের বেগ এক্স, সোজাসুজি পারাপারের জন্য কত কোণে যাত্রা করতে হবে? একশো বিশ। স্রোতের বেগ পাঁচ কিলোমিটার, নৌকার বেগ আট কিলোমিটার পার আওয়ার, কত কোণে চালালে সোজাসুজি পৌঁছা যাবে? যেহেতু এখানে নৌকার বেগ স্রোতের বেগের দ্বিগুণ নয় সেহেতু আমরা এই সূত্র দিয়ে কোণ বের করব। স্রোতের বেগ মাইনাস ফাইভ, নৌকার বেগ আট, এর জন্য আমরা একটা সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করব। একশো উনত্রিশ ডিগ্রি। স্রোতের বেগ তিন, নৌকার বেগ ছয়, একে অপরের দ্বিগুণ, সোজাসুজি পারাপারের জন্য একশো বিশ ডিগ্রি কোণে চালাতে হবে। এখানে নৌকার বেগ স্রোতের বেগের দ্বিগুণ নয়, সূত্র মান অ্যান্সার কোনোটিই নয়। টাইপ ফাইভ, অভিকর্ষ ত্বরণ সংক্রান্ত সমস্যা। কোনো অজানা গ্রহের অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের জন্য ভর যত গুণ তা উপরে হবে আর ব্যাসার্ধের যত গুণ তার স্কোয়ার নিচে হবে, আর জানা অভিকর্ষ ত্বরণ গুণ হবে। কোনো গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ কিন্তু ভর অর্ধেক, অভিকর্ষ ত্বরণ ভর অর্ধেক উপরে, ব্যাসার্ধ দ্বিগুণের স্কোয়ার ইন্টু জি সমান জি বাই এইট, অ্যান্সার হবে ডি। গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের ও ভরের দ্বিগুণ, ভর দ্বিগুণ ব্যাসার্ধের দ্বিগুণ square into G, G by two অর্ধেক। চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান চেয়েছে, পৃথিবীর ভর চন্দ্রের ভরের আশি গুণ, অর্থাৎ চাঁদের ভর হবে ওয়ান বাই আশি। চন্দ্রের ব্যাসার্ধ দেখতেই পাচ্ছি এটা এটার এক চতুর্থাংশ, তাহলে কি হবে ওয়ান বাই ফোর তার স্কোয়ার ইন্টু কি জি।
সমান সমান দাঁড়াবে ষোলো বাই আশি ইন্টু জি সমান সমান one point nine seven metre per second square সেন্টিমিটারে। এইটা গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের অর্ধেক, ভর অর্ধেক ব্যাসার্ধের অর্ধেক square into G, four by two G সমান সমান টু জি, দ্বিগুণ। গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের ও ভরের চার গুণ, ভরের গুণ ব্যাসার্ধের গুণের স্কোয়ার ইন্টু জি, চার বাই ষোলো জি, জি বাই ফোর এক চতুর্থাংশ। পৃথিবীর ভরের চার গুণ ভরের গুণ ব্যাসার্ধের গুণের স্কোয়ার ইন্টু জি, শুধুই জি, অর্থাৎ নাইন পয়েন্ট এইট। ব্যাসার্ধ ও ভর পৃথিবীর ব্যাসার্ধ ভরের এত গুণ, ভরের গুণ ব্যাসার্ধের গুণের স্কোয়ার ইন্টু জি, অ্যান্সার হবে থ্রি পয়েন্ট এইট। গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের তিন গুণ, ভরের গুণ ব্যাসার্ধের গুণের square into G, G by three এক তৃতীয়াংশ। গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের সমান, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ সমান। ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের তিন গুণ, ভরের গুণ ব্যাসার্ধের গুণের square into G, G by three, nine point eight by three, three point two six. গুলি ও তক্তা সংক্রান্ত সমস্যা। গুলির বেগ যদি এন গুণ করা হয় তবে তা কয়টি তক্তা ভেদ করতে পারবে? এই ধরনের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। শুরুতে ভেদকৃত তক্তার সংখ্যা যদি এক্স ওয়ান হয় এবং পরবর্তীতে ভেদকৃত তক্তার সংখ্যা যদি এক্স টু হয় এবং গুলির বেগ যদি এন গুণ বাড়ানো হয়, বেগের গুণকে স্কোয়ার করতে হবে, তার সাথে আদি তক্তার সংখ্যা গুণ করতে হবে। যদি শুরুতে ভেদকৃত তক্তার সংখ্যা একটি হয় তবে বেগের গুণকে স্কোয়ার করলেই তক্তার সংখ্যা পাওয়া যাবে। যেমন একটি বুলেট একটি তক্তাকে ভেদ করতে পারে, বেগ চার গুণ করা হলে কয়টি তক্তা ভেদ করতে পারবে? যেহেতু শুরুতে একটি তক্তা ভেদ করতো সেহেতু বেগের গুণকে স্কোয়ার করলে যা হয় তাই হবে অ্যান্সার, অর্থাৎ ষোলো। যেহেতু শুরুতে একটি তক্তা বেগ তিন গুণ সেহেতু থ্রি স্কোয়ার নাইন। একটি তক্তা বেগ চার গুণ ষোলো। একটি তক্তা বেগ দ্বিগুণ চারটি, বেগ দ্বিগুণ টু স্কোয়ার, শুরুতে দুইটি তক্তা ইন্টু টু আটটি, বেগ অর্ধেক হাফ স্কোয়ার, শুরুতে চারটি তক্তা ইন্টু ফোর একটি তক্তা। এখানে আরেক ধরনের ম্যাথ খুবই ইম্পর্টেন্ট, যে বেগ কত গুণ করলে এক্স টু সংখ্যক তক্তা ভেদ করতে পারবে। আর এক্ষেত্রে আমরা বেগের গুণ বের করতে হলে আমাদেরকে পরবর্তী তক্তা সংখ্যাকে ভাগ করতে হবে আদি তক্তা সংখ্যা দিয়ে আর রুট ওভার করতে হবে। আর যদি শুরুতে ভেদকৃত তক্তা সংখ্যা একটি হয় তবে পরবর্তী তক্তা সংখ্যাকে রুট ওভার করলেই বেগের গুণ পাওয়া যায়। যেমন শুরুতে একটি তক্তা ভেদ করতে পারতো, ষোলোটি তক্তা ভেদ করতে বেগ কত গুণ করতে হবে? চার গুণ। একটি তক্তা নয়টি তক্তা ভেদ করতে চায়, তিন গুণ। শুরুতে একটি তক্তা ভেদ করতে পারে, পঁচিশটি তক্তা ভেদ করতে চায়, রুট পঁচিশ ফাইভ। বত্রিশটি তক্তা ভেদ করতে চায়, শুরুতে দুইটি তক্তা ভেদ করে, দুই দিয়ে ভাগ হবে, চার গুণ। টাইপ সেভেন, তড়িৎ প্রাবল্য সংক্রান্ত সমস্যা।
মনে রাখতে হবে, একটি গোলকের অভ্যন্তরে কখনোই চার্জ থাকে না, তার সমস্ত চার্জ থাকে তার পৃষ্ঠে। আর যেহেতু তার অভ্যন্তরে কোনো চার্জ থাকে না, সেক্ষেত্রে তার কিউ এর পরিমাণ শূন্য হয়। আর সেক্ষেত্রে প্রাবল্যের সমীকরণে কিউ এর মান শূন্য বসালে প্রাবল্যের মান শূন্য হয়, অর্থাৎ গোলকের অভ্যন্তরে প্রাবল্য সব সময় শূন্য। জিরো পয়েন্ট ফাইভ মিটার ব্যাসার্ধের একটি গোলকে বিশ কুলম্ব চার্জ দেওয়া আছে, গোলকের কেন্দ্র প্রাবল্য কত? কেন্দ্র বলতে অভ্যন্তরে, সুতরাং শূন্য। এক মিটার ব্যাসার্ধের গোলকে কেন্দ্র থেকে পয়েন্ট ওয়ান সেন্টিমিটার দূরে প্রাবল্য কত? পয়েন্ট ওয়ান সেন্টিমিটার দূরে বলতে গোলকের অভ্যন্তরে প্রকাশ করে, সুতরাং তার প্রাবল্য শূন্য। বিশ সেন্টিমিটার গোলকের অভ্যন্তরে প্রাবল্য শূন্য। একশো সেন্টিমিটার ব্যাসার্ধের গোলকের পয়েন্ট ওয়ান সেন্টিমিটার দূরে অর্থাৎ অভ্যন্তরে প্রাবল্য শূন্য। গোলকের অভ্যন্তরে প্রাবল্য শূন্য। পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলকের কেন্দ্র থেকে চার সেন্টিমিটার দূরে অর্থাৎ অভ্যন্তরে শূন্য প্রাবল্য। দুই মিটার ব্যাসার্ধের একটি গোলকের কেন্দ্র থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরে অর্থাৎ অভ্যন্তরে প্রাবল্য শূন্য, কিন্তু এখানে একক খেয়াল রাখতে হবে নিউটন পার কুলম্ব। দুই মিটার ব্যাসার্ধের গোলকের কেন্দ্র থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরে অর্থাৎ অভ্যন্তরে প্রাবল্য শূন্য, একক নিউটন পার কুলম্ব। চল্লিশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলকের কেন্দ্র থেকে থার্টি সেন্টিমিটার অর্থাৎ অভ্যন্তরে প্রাবল্য শূন্য। একটি গোলকের অভ্যন্তরে তড়িৎ তীব্রতা শূন্য, তড়িৎ তীব্রতা আর প্রাবল্য একই জিনিস। টাইপ এইট, তড়িৎ বিভব সংক্রান্ত সমস্যা। বর্গক্ষেত্রের এই প্যাটার্নটি খুবই ইম্পর্টেন্ট। তিনটি কৌণিক বিন্দুতে তিনটি চার্জ রাখা আছে, চতুর্থ কৌণিক বিন্দুতে কত মানের চার্জ স্থাপন করলে বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব শূন্য হবে? এই ধরনের প্রশ্ন সমাধান করার জন্য চার্জ তিনটিকে যোগ করতে হবে, প্রাপ্ত যে ফলাফল আসবে তার চিহ্ন পরিবর্তন করে দিলে উত্তর পাওয়া যাবে। উদাহরণ, এবিসিডি বর্গক্ষেত্রের এ বি সি বিন্দুতে তিনটি চার্জ রাখা আছে, ডি বিন্দুতে কত চার্জ স্থাপন করলে কেন্দ্রে বিভবের মান শূন্য হবে? আমাদেরকে এই তিনটি চার্জ যোগ করতে হবে। তিনটি চার্জ যোগ করলে অ্যান্সার আসে বারো, কিন্তু আমাদের এর চিহ্নটি পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ মাইনাস বারো, অ্যান্সার হবে মাইনাস বারো। এ বি সি তে তিনটি চার্জ রাখা আছে, ডি তে কত চার্জ স্থাপন করলে কেন্দ্রে বিভব শূন্য হবে? চার্জ তিনটি যোগ করলে মাইনাস থ্রি হচ্ছে, আমরা চিহ্ন পরিবর্তন করে দিলে হবে প্লাস থ্রি, অ্যান্সার হবে প্লাস থ্রি। তিনটি চার্জ রাখা আছে, কত চার্জ স্থাপন করলে কেন্দ্রে বিভব শূন্য হবে? তিনটি চার্জ যোগ করলে অ্যান্সার হচ্ছে ওয়ান, চিহ্ন পরিবর্তন করে দিলে মাইনাস ওয়ান। তিনটি চার্জ বিভবের মান শূন্য দরকার, যোগফল চার, চিহ্ন পরিবর্তন মাইনাস ফোর, যোগফল চোদ্দ, চিহ্ন পরিবর্তন মাইনাস চোদ্দ, যোগফল থ্রি এক্স, চিহ্ন পরিবর্তন করলে মাইনাস থ্রি এক্স, অ্যান্সার হবে minus three x. Special note, বর্গক্ষেত্রে চারটি কৌণিক বিন্দুতে চারটি চার্জের যোগফল যদি শূন্য হয়, বর্গক্ষেত্রে কেন্দ্রে বিভব শূন্য হবে। উদাহরণ, এবিসিডি বর্গক্ষেত্রের চারটি বিন্দুতে চারটি চার্জ রাখা আছে, বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভবের মান কত হবে? দেখতে পাচ্ছি চার্জের যোগফল শূন্য অর্থাৎ বিভব শূন্য, চার্জের যোগফল শূন্য অর্থাৎ বিভব শূন্য, চার্জের যোগফল শূন্য অর্থাৎ বিভব শূন্য, চার্জের যোগফল শূন্য অর্থাৎ কেন্দ্রে বিভব শূন্য হবে। টাইপ নাইন, পথ পার্থক্য ও দশা পার্থক্য সংক্রান্ত সমস্যা। পথ পার্থক্য থেকে দশা পার্থক্য আমরা এই ফর্মুলা দিয়ে বের করতে পারি। এছাড়া আরেকটি পদ্ধতি অনুসরণ করে আমরা পথ পার্থক্য থেকে দশা পার্থক্য বের করতে পারি। একটি তরঙ্গ শুরু থেকে শেষ পর্যন্ত যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়, একে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে যে মোট কোণ তৈরি হয় তাকে কি বলা হয়? দশা পার্থক্য বলা হয়। একে টু পাই দ্বারা প্রকাশ করা হয়। এই চিত্রগুলোতে বিভিন্ন দশা পার্থক্যের জন্য বিভিন্ন পথ পার্থক্য দেওয়া আছে। এক্সাম্পল ওয়ান, একটি তরঙ্গের পথ পার্থক্য থ্রি ল্যামডা বাই ফোর হলে দশা পার্থক্য কত? গ্রিন কালারগুলো হচ্ছে পথ পার্থক্য আর রেড কালারগুলো হচ্ছে দশা পার্থক্য। এখানে আমরা দেখতে পাচ্ছি পথ পার্থক্য থ্রি ল্যামডা বাই ফোর এর জন্য দশা পার্থক্য থ্রি পাই বাই টু, অর্থাৎ থ্রি পাই বাই টু। পথ পার্থক্য ল্যামডা বাই টু হলে দশা পার্থক্য কত? আমরা দেখতে পাচ্ছি পথ পার্থক্য ল্যামডা বাই টু এর জন্য দশা পার্থক্য পাই। পথ পার্থক্য ল্যামডা বাই ফোর এর জন্য দশা পার্থক্য কত? ল্যামডা বাই ফোর পথ পার্থক্যের জন্য দশা পার্থক্য pi by two, answer pi by two. পথ পার্থক্য ল্যামডা বাই ফোর এর জন্য দশা পার্থক্য কত? পথ পার্থক্য ল্যামডা বাই ফোর এর জন্য দশা পার্থক্য পাই বাই টু, অ্যান্সার হবে পাই বাই টু। এখন আমরা দেখব দশা পার্থক্য থেকে কিভাবে পথ পার্থক্য বের করা যায়। আমরা এই ফর্মুলার মাধ্যমেও বের করতে পারি, আবার নিম্নোক্ত চিত্রের মাধ্যমে বের করতে পারি। এখানে দেখতে পাচ্ছি দশা পার্থক্য টু পাই হলে পথ পার্থক্য কত? টু পাই দশা পার্থক্যের জন্য পথ পার্থক্য ল্যামডা, অ্যান্সার ল্যামডা। দশা পার্থক্য ফাইভ পাই বাই টু এর জন্য পথ পার্থক্য কত? Five lambda by four. দশা পার্থক্য পাই হলে পথ পার্থক্য ল্যামডা বাই টু। দশা পার্থক্য পাই বাই টু হলে পথ পার্থক্য ল্যামডা বাই ফোর। দশা পার্থক্য পাই বাই টু হলে পথ পার্থক্য ল্যামডা বাই ফোর। দশা পার্থক্য থ্রি পাই বাই টু হলে পথ পার্থক্য three lambda by four. Type ten, হ্রদের গভীরতা নির্ণয়। কোনো হ্রদের তলদেশ থেকে পানির উপরিতলে আসায় বায়ু বুদবুদ যদি আয়তনের এন গুণ হয় তবে হ্রদের গভীরতা নির্ণয় করতে হবে এই সূত্র দিয়ে, যেখানে এন হচ্ছে হ্রদের তলদেশ থেকে বুদবুদ উপরিদেশে আসায় আয়তন কত গুণ হলো, পি হচ্ছে বায়ুমণ্ডলের চাপ। এক্সাম্পল ওয়ান, হ্রদের তলদেশ থেকে উপরিদেশে আসায় বায়ু বুদবুদের আয়তন পাঁচ গুণ হয়, বায়ুমণ্ডলের চাপ এত হলে হ্রদের গভীরতা কত? যেহেতু আয়তন পাঁচ গুণ হয়েছে সেহেতু এন এর জায়গায় আমরা পাঁচ বসালাম, বায়ুমণ্ডলের চাপ ten to the power five, সুতরাং আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখতে পাচ্ছি চল্লিশ দশমিক আট দুই হবে উত্তর। এখানে আয়তন দশ গুণ হয়েছে আর বায়ুমণ্ডলের চাপ ten to the power five. ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ninety one point eight four. এখানেও আয়তন সাত গুণ, সুতরাং এন এর মান সেভেন, বায়ুমণ্ডলের চাপ ten to the power five, অতএব গভীরতা একষট্টি দশমিক দুই দুই মিটার। এখানে আয়তন পাঁচ গুণ হয়েছে অর্থাৎ এন এর মান ফাইভ, বায়ুমণ্ডলের চাপ ten to the power five, অর্থাৎ গভীরতা চল্লিশ দশমিক আট দুই মিটার। আয়তন ছয় গুণ, বায়ুমণ্ডলের চাপ ten to the power five, অর্থাৎ গভীরতা ফিফটি ওয়ান মিটার। যদি কোনো ম্যাথে আয়তনের গুণ না বলে ব্যাসের গুণ বলে তবে আমরা এন এর জায়গায় এন কিউব ব্যবহার করব। একটি বায়ু বুদবুদ ব্যাস দ্বিগুণ হয়, বায়ুমণ্ডলের চাপ ten to the power five, ব্যাস দ্বিগুণ হওয়ায় টু কিউব ব্যবহার করেছি আমরা, গভীরতা হবে একাত্তর দশমিক চার তিন মিটার। ব্যাস তিন গুণ হওয়ায় আমরা থ্রি কিউব ব্যবহার করেছি, অর্থাৎ গভীরতা দুইশো পঁয়ষট্টি দশমিক তিন মিটার। ব্যাস চার গুণ হওয়ায় আমরা ফোর কিউব ব্যবহার করেছি, অর্থাৎ গভীরতা ছয়শো বিয়াল্লিশ দশমিক ছয় মিটার। ব্যাস পাঁচ গুণ হওয়ায় আমরা ফাইভ কিউব ব্যবহার করেছি, অর্থাৎ গভীরতা হবে বারোশো পঁয়ষট্টি দশমিক তিন মিটার, কিন্তু অপশনে নেই। এক হাজার দিয়ে ভাগ দিলে one point two six kilometre.